তো লার্নার লাইসেন্সের অনলাইন এক্সামটি দেওয়ার পর আপনি আপনার লার্নার লাইসেন্সটিকে অনলাইনের মাধ্যম থেকে কীভাবে ডাউনলোড করবেন সেটা আপনাকে এই ভিডিওটির মাধ্যম দিয়ে দেখাবো। আর আপনি যদি কীভাবে এক্সামটি দেবেন সেটা জানেন না, এক্সামের জন্য প্রিপারেশন কীভাবে করবেন না জেনে থাকেন, তো সমস্ত টপিকের উপর এক এক করে ভিডিও বানিয়ে আমি আমার চ্যানেলের মধ্যে পোস্ট করে রেখেছি, আপনি চাইলে সেগুলো দেখতে পারেন। সেগুলো নিয়ে লিঙ্ক আপনি ডিসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন। তো সর্বপ্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনাকে পরিবহন ডট জিওভি ডট ইন এই ওয়েবসাইটের মধ্যে আসার পর আপনি একটু নিচের দিকে আসলে এখানে একটি অপশন দেখতে পেয়ে যাবেন, ড্রাইভার স্ল্যাশ লার্নার লাইসেন্স। এই অপশানটির উপরে ক্লিক করতে হবে। যেই ক্লিক করবেন, সিলেক্ট স্টেট নেম, এটার উপরে ক্লিক করে নিয়ে আপনি আপনার যে স্টেট সেটাকে সিলেক্ট করবেন। যেই সিলেক্ট করবেন তো আপনি সেই ওয়েবসাইটের মধ্যে রিডাইরেক্ট হয়ে যাবেন। এবারে আপনাকে এই পেজটাকে স্কিপ করে নিতে হবে। স্কিপ করার পর এইবারে আপনাকে যেটা করতে হবে, উপরের দিকে লার্নার লাইসেন্স বলে অপশান দেখতে পাচ্ছেন,
এটার উপরে যেই ক্লিক করবেন তো আপনাকে এখান থেকে নিচের দিকে আসার পর এখানে একটি অপশান দেখতে পেয়ে যাবেন print learner licence from three, আপনাকে এই অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে। তারপর আপনাকে এখানে প্রসিড বটনটির উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার যে অ্যাপ্লিকেশান নাম্বার, সেই অ্যাপ্লিকেশান নাম্বারটাকে এখানে টাইপ করতে হবে। আপনার কাছে যদি অ্যাপ্লিকেশান নাম্বার থাকে তো অ্যাপ্লিকেশান নাম্বারটির উপরে সিলেক্ট করবেন। আর আপনার কাছে যদি লার্নার নাম্বারটি আপনি পেয়ে যান তো লার্নার লাইসেন্সটিকে সিলেক্ট করবেন, অথবা আপনি এখানে মোবাইল নাম্বার, এই তিনটে অপশানের মধ্যে থেকে যে কোনো একটি অপশানকে ব্যবহার করে আপনি এখান থেকে আপনার লার্নার লাইসেন্সটিকে ডাউনলোড করতে পারবেন। তো এখানে আমি অ্যাপ্লিকেশান নাম্বারটিকে সিলেক্ট করে নিচ্ছি, আপনি আপনার অ্যাকর্ডিং এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটাকে এখানে টাইপ করতে হবে, আপনার ডেট অফ বার্থ এখানে টাইপ করতে হবে, ক্যালেন্ডার থেকে টাইপ করে নিয়ে আপনি এখানে সাবমিটের উপরে যেই ক্লিক করবেন
তো উপরের দিকে ওকে বাটনটির উপরে ক্লিক করতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার রেজিস্টার মোবাইলের মধ্যে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটিকে আপনাকে এখানে এন্টার করে নিয়ে আপনাকে এখানে সাবমিটের উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার যে লার্নার লাইসেন্সটি সেটা আপনার কাছে এইভাবে ডিসপ্লে হয়ে যাবে। এইবারে আপনি এখান থেকে আপনার লার্নার লাইসেন্সটিকে দেখে নেবেন ভালো করে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপরে আপনি এখানে উপরের দিকের যে ডাউনলোড বটনটি রয়েছে এটার উপরে ক্লিক করে নিয়ে আপনি এটাকে ডাউনলোডও করতে পারেন, অথবা এটাকে আপনি এ ফোর মাপের কাগজে প্রিন্টও করে আপনি আপনার কাছে রেখে নিতে পারেন। তো এইভাবে আপনি খুব সহজেই আপনি আপনার এক্সামটি কমপ্লিট করার পর আপনার যে লার্নার লাইসেন্স সেটাকে আপনি আপনার কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইল ফোনের মধ্যে ডাউনলোড বা প্রিন্ট করে আপনি আপনার কাছে রাখতে পারেন। তো ভিডিওটি যদি আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটিকে একটি লাইক করুন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করুন, আর এমনই ইন্টারেস্টিং টপিকের উপর আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন।